হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ। আজকে সারাদিন কী খেলাম, কোথায় ঘুরতে গেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে রান্না করলাম গুজিগাড়া বা গেঁড়ি, কে কী নামে চেনো আমি জানি না, আমি গুজিগাড়া দিয়েই বলি। এটা মাগুর মাছ, মাগুর মাছের ঝোল হয়েছিল আর গুজিগাড়া আলু দিয়ে ঝোল হয়েছিল। ঝাল আর ঝোল আজকে দুপুরের মেনু। ভাত হয়ে এসেছে। রান্না করতে করতেই শুনতে পেলাম ট্রেনের আওয়াজ, তাই দৌড়ে গিয়ে দেখলাম। আমি যেখানে ভাড়ায় থাকি ফ্ল্যাটে, ওই ফ্ল্যাটের কাছেই ট্রেনের লাইন, সব সময় ট্রেন যাচ্ছে। এই দেখো বন্দে ভারত চলে যাচ্ছে, ওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এত সুন্দর জায়গা আমি এর আগে কোনো দিন ভাড়ায় থাকিনি। বিকেল হতেই দুজনে ঘুরতে বেরিয়ে পড়লাম। কোথায় গেলাম? আমরা যেখানে ফ্ল্যাটে থাকি ওই ফ্ল্যাটের 15 মিনিট মতো বাইকে লাগে একটা ড্যাম আছে, ওই ড্যামেই ঘুরতে নিয়ে গেছিলাম আমার হাজব্যান্ড। ড্যামটা দেখো কত সুন্দর জায়গাটা। আগেও দুটো ড্যাম ঘুরে এসেছি, এটা হচ্ছে ছোট্ট, একেবারে ছোট ড্যাম। ফার্স্টে গিয়ে বাইকে চেপে ড্যামের এ প্রান্ত থেকে ওই প্রান্তে বাইকে করে ঘুরে নিলাম। তারপরে বাইক থামিয়ে একটু ভিডিও। সত্যি সন্ধেবেলা জায়গাটা এত সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না। ক্যামেরা ব্যাক করে পুরো ড্যামটা একটু ঘুরে দেখালাম। অনেক দূরে ঝাউ গাছের বাগান, চারিদিকে খালি ঝাউ গাছ আর ঝাউ গাছ। আমরা দুজন মিলে একটু রিলসও বানিয়ে নিলাম। তারপরে সন্ধে হয়ে যাওয়ার জন্য বাড়ির দিকে রওনা দিলাম।
পরে কোনো ইয়ের সঙ্গে গানের সঙ্গে অ্যাড করে
রাস্তায় দেখো কত মোটা মোটা পুরনো সব গাছ।
গাছের কাছে একদিন ভিডিও করতে আসে, হেডফোন এলে ওই ইয়ে স্ট্যান্ড এলে হেডফোন লাগিয়ে।
বাড়ি ফেরার পথে সন্ধ্যেতে একটা মার্কেট বসেছিল, ওখানে একটু মাছের মার্কেটে ঢুকে পড়লাম।
টক টক।
মাছগুলো চেনো? ফলাই মাছ, হাজব্যান্ডের খুব পছন্দের, তাই একটু কিনেই ফেললাম। কত রকমের মাছ উঠেছে ওখানে, বেশি দামও নয় মাছের কিন্তু। দেখো মাগুর মাছ, এই দেখো গুজিয়াড়া, তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, শিঙ্গি মাছ। একটু চিংড়ি মাছ নিলাম আর একটু চিংড়ি আর ফলাই মাছ নিয়ে চলে এলাম। এটা শেষে আসার পথে একটু ফুচকা খেলাম দুজন দাঁড়িয়ে।
তারপরে বাড়ির পথে রওনা। বাড়ি এসে রাত্রিবেলা বারান্দাটার একটু বাইরের ভিউটা দেখো, বেশ সুন্দর। এত সুন্দর জায়গাটায় ভাড়া থাকি না, বেশ সুন্দর লাগে আমার। পাশেই একটা নার্সিংহোম আছে। রাত্রিবেলার ভিউটা বেশ সুন্দর। আজকের মতো এইটুকু, টাটা।